দর্শক, এই সেই মাজার, যেই মাজারটার একটা ইটও আপনি নিতে পারবেন না, এটা সংস্কার করা যাবে না, এখান থেকে একটা ইটও সরানো যাবে না। এটা সরাইলে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে। আপনাদেরকে একটা চমৎকার ঘটনা দেখাই। এটাকে কোনো এক ভদ্রলোক বা ভালোবাসার সহিত এটাকে ঢাকা দিচ্ছে, এই যে এটা অটোমেটিক এই ইটের ভিতরে ঢুকে গেছে। আপনাদেরকে একটু দেখাই, এটা ইটের ভিতরে ঢুকে গেছে। মানে এটা কোনো মানুষ এরকম ইটের ভিতরে ঢুকানো সম্ভব না, কিন্তু এই কাপড়টা কিন্তু ইটের ভিতরে ঢুকে গেছে। যে এই এখানে যিনি সাহিত্য আছেন, যারা আছেন, ওনারা পছন্দ করেন না যে এখানে এটা সেবা করা হোক, এখানে পর্দা দেওয়া হোক, এটা সংস্কার করা হোক, সুন্দর করা হোক। দেখেন এই এটা ইটের ভিতরে ঢুকে গেছে। আচ্ছা, আরেকটা চমৎকার জিনিস দেখাই। এই কেউ একজন এখানে এটাকে সৌন্দর্য বর্ধন জন্য উপরে রাখছে, কিন্তু এটা এখানে থাকে নাই, এটা ঠিক আছে পরের দিনই চলে গেছে। আরেকটা দেখাই, এই লাল কাপড় মানে সৌন্দর্য বর্ধনের জন্য এখানে দেওয়া হয়েছে, কিন্তু ঠিক আছে এই লাল কাপড়টাও ঠিক আছে কয়েক ঘন্টার ব্যবধানে এটা এখান থেকে চলে গেছে, মানে যে যেটাই করে। আচ্ছা, এবার আপনাদেরকে একটা চমৎকার ঘটনা দেখি। এটা এখান থেকে উত্তরে দক্ষিণে প্রায় 15 ফিট, মানে একজন আউলিয়ার যে মাজার, মানে এত লম্বা, এটা কি করে হলো সেটাও বোধগম্য নয়, এটা অসম্ভব একটা ব্যাপার। উনি স্থানীয় লোক। এই মাজারটা কিন্তু মানুষ আগে জানতো না। এই মাজারটা মানুষ এখানে গাছগাছালি ছিল, মানুষ যখন লাকড়ির জন্য গাছ কাটা শুরু করলো তখন এই গাছ মানে কেটে নেওয়ার পরে আবার এই গাছ ফেরত আনা লাগতো নাকি?
জি।
আচ্ছা, এইভাবে আধ্যাত্মিক কেরামতি ঘটনা শুরু হলো, তখন মানুষ বুঝতে পারলো যে এখানে কিছু একটা আছে। পরে পয় পরিষ্কার করার পরে এই মাজারটা এই অংশটুকু পেল। তো পাওয়ার পরে মানুষ কিন্তু এটা নিয়ে অনেক আধ্যাত্মিক কেরামতের ঘটনার শিকার হয়েছে, যা গ্রামের মানুষের কাছে প্রচলিত। তো এখন পর্যন্ত এটা উদ্ঘাটন হওয়ার পর থেকে এখন পর্যন্ত এই অবস্থায় আছে, এটাকে কোনো কিছুই করা যাচ্ছে না।
রহমের বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই ব্রাদার, আমার প্রাণপ্রিয় ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেলের পরিবারের আসলে একটা সুখবর দিচ্ছি আপনাদেরকে যে আমার 150K সাবস্ক্রাইবারের একটা পরিবার হয়ে গেছে। আসলে এটা আপনাদের ভালোবাসার আন্তরিকতা, আজকে এত বড় একটা পরিবার, আসলে এটা তো আমার পরিবার নয়, আপনাদের পরিবার, ধর্মীয় দর্শনীয় স্থান চ্যানেলের পরিবার। তো যাই হোক, আসলে আপনাদের আন্তরিক ভালোবাসার আন্তরিক শ্রদ্ধা রেখে আজকের ভিডিওটা শুরু করব। যে আমি আসলে আধ্যাত্মিক স্থান, রহস্যজনক স্থান, ধর্মীয় স্থান, islamic place, মাজার, মসজিদ, মাদ্রাসা, যেটাই বলেন না কেন, আসলে যেটার মধ্যে কোনো কিছু আছে, যেটার ইতিহাস আছে, ঠিক এরকম স্থানগুলা ঘুরে বেড়াই।
কিছু সংখ্যক ভিডিও আছে যেগুলো আপনাদের মাঝে কখনোই আমি পাবলিশ করি না, আমি দেখতে যাই, শুনতে যাই বা শুনে আসি। তো যাই হোক, আজকে এমন একজন আউলিয়ার ইতিহাস এবং ওনার মাজার দেখাবো, যার মাজারটা ব্রিটিশ আমল থেকে, আসলে ব্রিটিশ আমলেও আমাদের দেশে পীর আউলিয়া ছিলেন এবং 360 জন আউলিয়ার আগেও বাংলাদেশে আউলিয়া ছিলেন বা এসেছিলেন বা এখানকার আউলিয়া হয়েছেন। সেরকমই একজন আউলিয়ার ইতিহাস আজকে জানার চেষ্টা করবো। সবচেয়ে বড় বড় একটা ব্যাপার হলো যে ওনার মাজার সংস্কার করা যাচ্ছে না, ওনার মাজারের একটা ইট এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া যাচ্ছে না। তো সেই রহস্যটা আসলে জানার চেষ্টা করবো, কেন ওনার মাজারটাকে নতুন রূপে কিছু করা যাচ্ছে না, ওনার বিধি নিষেধ আছে, ওনার থেকে বাধা আসে, অলৌকিকভাবে কিছু সমস্যার সৃষ্টি হয়। তো আজকে সেই মাজার, সেই আউলিয়ার ইতিহাসটা দেখাবো এবং শোনাবো। আমার সঙ্গেই থাকবেন আশা করি, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা আরো বড় হতো, 150K পরিবর্তে হয়তো 1050K হইতো, যদি আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা চাইলে একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারতেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করতে পারতেন। তো যাই হোক, আমার আফসোস নাই, আল্লাহর অশেষ রহমতে যতটুকু পাইছি অনেক ভালো পাইছি। আশা করি ভবিষ্যতে আপনাদের থেকে আমি এটা পাবো, আপনাদের একটা লাইক পাবো, কমেন্ট পাবো, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করবেন। তো আমার সঙ্গেই থাকবেন এই মনোভাব, এই আশা নিয়েই আজকের ভিডিওটার মূল ভিডিওতে আমি চলে যাচ্ছি। আপনি তো এই এলাকার?
জি, আমি এলাকার।
আচ্ছা, আমার পাশে, আমার ঠিক পূর্ব পাশে এই যে মনে হচ্ছে যে কতশো বছর আগের ইট আমি বলতে পারবো না, কিন্তু এটা আপনার কি ধারণা আছে কতশো বছর আগের এই ইটগুলো হবে?
জি, এটা 400 বছর আগের হবে।
400 বছর আগে হবে।
জি
আচ্ছা, এটা যে মাজার, একজন আউলিয়ার মাজার, তো এটা আপনারা মানে কিভাবে বুঝছেন বা কিভাবে শুনছেন?
জি জি। এখানে যখন আমাদের মুরব্বীরা গাছ কাটতে আসে, কিন্তু এরা গাছগুলো ডালগুলো বেজে থাকে কিন্তু পড়ে না।
হ্যাঁ,
তারপরে যদি একটা জোর করে একটা নিতে যায়, ও যদি বাসায় নিয়ে গেলে কিন্তু ওর থেকে আবার সকাল এসে দিয়ে দিতে হতো। জি, কারণ এগুলা যদি রাখে দিলে কিন্তু উনি রাত্রে ঘুমাতে পারতেছে না, কানতো, চিল্লেতো।
হ্যাঁ হ্যাঁ।
তো ওখান থেকে বলতো যে আমার জিনিস আমার এখানে এসে কি রেখে দিয়ে যাও।
আচ্ছা, তার মানে হলো এই মাজারটা একটা সময় মানে কেউ জানতো না, এখানে শুধু গাছগাছালি ছিল,
জি, গাছগাছালি এখানে অনেক ছিল, জঙ্গলের মতো ছিল।
মানে জঙ্গলের মধ্যে ছিল, এই অবস্থায় ছিল। এখন যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি এই অবস্থায় ছিল, আজকে সাড়ে পাশে গাছ ছিল।
হ্যাঁ, জি
তো মানুষ লার্কির জন্য গাছ কাটলে এই গাছগুলো আবার ফেরত আনতে হতো।
জি, আবার ফেরত দিতে হতো বলতো।
দর্শক, চমৎকার একটা কথা, এটা আপনারা ওনার আঞ্চলিক ভাষা হয়তো বুঝে নাই, সেখানে আমি আবার বলে দিলাম।
জি,
আচ্ছা, এই যে ওনার মাজারটা নাকি মানে সংস্কার করা যায় না, এখান থেকে একটা ইটও সরানো যায় না, বিদ্যুতের মতো ঠিক আছে স্পষ্ট করে, অথবা ঠিক আছে মানে অনেক ক্ষয়ক্ষতি করে।
সরানো যায়।
আসলে মানে এটা আমার কাছে একটা রহস্যজনক মনে হয়। একজন আউলিয়ার মাজার কতশো বছর হবে আসলে এটা তো আমরা বলতে পারবো না সঠিকভাবে। এখান থেকে এটাকে সংস্কার, এই মাজারটাকে সংস্কার করা যায় না, এটা কি সত্য?
এটা সত্য, এটা এখানে কেউ সংস্কার করতে পারে না, এই যেরকম আছে এরকম।
হ্যাঁ,
কিন্তু এই এমনি কাপড় চোপড় দিয়ে কেউ ঘুরে দিলে দিয়ে আজকে দিয়ে গেছে, সকাল এসে দেখে কেউ এটা থাকে না, পাওয়া যায় না।
থাকে না।
কিন্তু এইভাবে কোনো সংস্কার
আচ্ছা, তো কাপড় চোপড় দিয়ে গেলে এটা হয়তো কেউ চুরি নিয়ে গেছে, এরকম হতে পারে না?
না, এখানে কেউ চড়ে না।
না, আপনারা মানে সংস্কার করা যাচ্ছে না, এটার ব্যাপারে আমি কিছু আলামত শুনতে চাচ্ছি, বাস্তব মানে সত্য ঘটনা এরকম, মানে কি রকম?
যে এটা এটা তো আমাদের মুরব্বীরাও যেটা বলছে আর কি, এটা নাকি ওই গরম, এটা আমাদের বাসায় মানে ওই এটা ফুটটা কবর বলে, কিন্তু এর মাজারটা কিন্তু গরম, এখানে কেউ আসা যাওয়া এখন করতেছে, কিন্তু আগে একদম আসা যাওয়া করে নাই, এরকম আসা যাওয়া করে না কেউ লোকজন।
হুম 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 মানে এই এলাকায় আসা যাওয়াই করা যাইতো না।
এখন আধ্যাত্মিক হিসাবে মানে এই হিসাবে কিছু লোক আসা যাওয়া করে, কিন্তু না আসতো না এই টাইমে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো মানে এই টাইমের কথা না, ঠিক আছে।
জি,
আমার কথা হলো এই মাজারটা মানে কেন সংস্কার করা যাবে না, মানে কেন কেন সংস্কার করতে পারবে না?
এটা গরম, এটা গরম বলে এখানে কেউ কি।
আমরা যে কথা বলতেছিলাম যে এই মাজারটা সংস্কার করতে নাকি অনেকে চাইছে, তো আসলে সংস্কার করতে চাইছে কিন্তু সংস্কার কেন করা হয়নি বা কেন করে নাই
জি জি চাইছে। এখানে সংস্কার করতে আসলে লোকরা আজকে আসলে কালকে আর আসে না কাজে, কিন্তু এরা এদেরতে ওই অসুস্থ হয়ে যায়, গায়ে জ্বর, এবং ওদেরকে মানা করে আর না, মানে না আসার জন্য এরকম বলে আর কি।
কেন? মানে ওদেরকে কে মনে করে,
এখান থেকে বলে যে ওখানে আর কাজ করতে হবে না, এরকম বলে এরা হ্যাঁ স্বপ্নে বলে, এর থেকে গায়ে জ্বর উঠে যায়, সকাল আর কাজ আসে না।
মানে স্বপ্নে বলে?
তখন এই যে এখানে চাইছে এরা
আচ্ছা, আমি ব্যাপারটা একটু মানে বোঝার চেষ্টা করতেছি। আচ্ছা, তো মানে এখানে মানে সংস্কার করতে যারা আসছে তা তাদেরকে নিষেধ করা হয়, তো নিষেধ করা হইলে যারা সংস্কার করতে চায় মানে তা অর্থ ব্যয় করতে চায় তাদেরকে কোনো সমস্যা করে না?
জি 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 তাদেরকে সমস্যা করে না, তাদেরকে সমস্যা করে তারা যখন চায় তখন তো ওটা যখন বুঝতেছে এরা তো আর এটাকে অগ্রাহ্য করে করতেছে না, তো লোক যখন করতেছে না কাজ, তখন ও টাকা দিয়ে পয়সা দিয়ে আর কি করবে, তখন তার বিদায় ও এরকম বাধা নেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কথাগুলা কি আসলে সত্য, মানে বাস্তব,
না, এটা বাস্তব
মানে এর মধ্যে কোনো মিথ্যা নাই তো?
না, না মিথ্যে কি এটা মিথ্যে না, শিওর, এটা মিথ্যে কিছু না।
শিওর? আচ্ছা, মানে আমি আপনার মুখোমুখি হয়ে জিজ্ঞেস করতেছি, এটা কি আসলে যা বলছেন সব সত্য কথা?
জি বলেন। হ্যাঁ সত্যি কথা, এটা সত্য।
সব সত্য?
এখানে কেউ ভয়ে কিছু করে না, একটা গাছের ডেলও কাটে না এখানে ভয়ে।
এই বাউন্ডারি দেওয়া, বাউন্ডারির ভিতরে আমরা কিন্তু এতক্ষণ প্রবেশ করি নাই, কারণ যা গল্প কাহিনী শুনছি তাতে আমারও নিজের কাছে অনেক ভয় লাগে। যাই হোক, কারণ এখানকার স্থানীয় লোকদের বক্তব্য সেই কারণে যে আমাকে বিশ্বাস করতে হবে, কারণ যারা এখানে এই গ্রামের মানুষ, যারা এই গ্রামে থাকে তাদের বক্তব্য বিশ্বাস না করার কোনো উপায় নেই। আপনি যাই বলেন না কেন, আপনি নেগেটিভ অনেক কথাই বলতে পারেন, বাট ওনাদের বক্তব্য আমাকে বিশ্বাস করতে হবে। তো যাই হোক দর্শক, আমি কিন্তু মূল মাজার, যেটাকে ওনারা মাজার বলতেছে, আসলে এখানে কয়জন মাজার, কয়জনের আউলিয়ার মাজার সঠিকভাবে আসলে এটা তথ্য আমার মনে হয় না পাওয়া যাবে। কিন্তু ভাইজান এইদিকে আসেন, আমার একটা প্রশ্ন, এই যে এই জিনিসটা কি আপনাদের কাছে কি মনে হয়, এটা কি হতে পারে? এই যে এই জিনিসটা
এটা তখনকার ওই পাশে একটা ছিল, দুইটা আর কি, মানে হ্যাঁ দুইটা, ওইটা ভেঙে গেছে, গাছ ডালপালা পরে পরে মানে টেম্পার চলে গেছে কারণে।
মানে এরকম দুই পাশে দুইটা। হ্যাঁ, আচ্ছা, কবর এখানে কতগুলা কবর বা মাজার হইতে পারে কয়েকজনের, এটা কি আপনার ধারণা পাইছেন?
এখানে দুইটা হবে,
দুইটা হবে।
এটা পাশে একটা, এই পাশে একটা, যেটা চিহ্ন মানে
আচ্ছা, আপনি লম্বায় কতটুকু হইতে পারে? লম্বায় তো অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে, মনে হচ্ছে অনেক লম্বা।
কিন্তু এটার আরেক অতটুকু বেশি দূর না, তো সামনে 10-12 ফিট পর্যন্ত হবে এটা, এটা পর্যন্ত 10-12 ফিট বা এতটুকু, আর বেশি না।
মানে এটা এখান থেকে এখানে প্রায় 10-12 ফিট। আচ্ছা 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 আচ্ছা, এটা আপনারা কি ওনাদের জন্য কোনো মিলাদ মাহফিল পড়ান এলাকার মানুষজন?
মিলাদ মাহফিল করে না এমনি, ধরুন আমাদের এখানে মিলাদ করলে ওনাদের জন্য দোয়া করা হয় আর
দোয়া করে। আচ্ছা, ওনার আমি অরিজিনাল নাম কি জানা গেছে?
না, এটা কেউ জানে না।
আচ্ছা, এই যে রাতের বেলা বা সন্ধ্যার পরে নাকি এই এলাকার মানে মানে জিন বা এই জাতীয় কিছু বা পীর আউলিয়াদের মতো দেখতে যাতায়াত করে, এটা আসলে সত্যতা কত
এইখানে আমরা যেটা শুনছি না মিথ্যেটা, আমরা যেটা শুনছি এটা ওই মসজিদটা কিন্তু 400 বছর আগের মসজিদ, যে মসজিদটা আছে
নাকি মিথ্যা গল্প? আচ্ছা, মানে ওখানে একটা পীর আউলিয়াদের তৈরি প্রায় 400 বছর আগের একটা মসজিদ আছে।
400 বছর আগের মসজিদ, এটা গায়েবী মসজিদ বলে এখন।
এই মসজিদের সামনের থেকে একটা রাস্তা সরাসরি এই দিঘিতে আসছে। আমি একটু আবার পিছনে ব্যাক করি।
দিঘিতে মসজিদ, হ্যাঁ এটা
এই মসজিদ থেকে সরাসরি একটা রাস্তা আছে, এই যে রাস্তাটা, এই যে ঘাটলা, এই ঘাটলা এই দিঘি, এখানে ওনারা ওযু করতে আসতো, এখনো নাকি আসে।
জি জি জি
এটার সত্যতা আমি জানতে চাচ্ছি।
এখনো আসে আসে বলতে কেউ দেখে না, তো একটা অনুমান করে বলে যে এটা পুরাতন গায়েবী মসজিদ।
হুম, আচ্ছা,
এখন হুজুর যদি ঘুমো থাকে ফজর আজান দেওয়ার জন্য ওনাকে ডেকে দেব বলে, হ্যাঁ মানে উঠো উঠো নামাজের টাইম হয়ে গেছে আজান দেওয়ার জন্য।
হ্যাঁ, দেখে দেন। আচ্ছা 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 আচ্ছা,
মসজিদে এখানে মসজিদে হুজুর যদি রাত্রে ঘুম থাকলে কিন্তু হয়তো ঘুমো টান পাই নাই, ওনাকে ডেকে দেয় বলে উঠো নামাজ পড়াতো না, কিন্তু হুজুর ওটা দেখে কেউ নাই।
হুম, দর্শক, অনেক গল্প কাহিনী, বাস্তবতা আর সত্যতা আসলে জানি না, তবে শুনে আসা কথাগুলা আমাদের কাছে গল্পের মতোই মনে হয়। তবে আধ্যাত্মিকতা, রহস্য, কেরামত এগুলা যুগ যুগ ছিল, যুগ যুগ থাকবে, ভবিষ্যতেও থাকবে। দর্শক, যে মাজার, যে স্থাপনাকে মানুষ অনেক ভক্তি করে ভালোবাসা দেয় এবং ভয় পায়, আমি সেই মাজারের পাশে যদি আমিও ভয় পাচ্ছি ব্যক্তিগতভাবে, কারণ এখানকার মানুষের মুখে যা যা শুনছি তাতে ভয় না পাওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর খুব ইচ্ছা ছিল আমার। আমি যদিও এই মাজারটা এর আগেও আমি দেখে গেছি এবং শুনছি, বাট আপনাদেরকে আমি আজকে দেখালাম। তো দর্শকগুলো শোনালাম, যে আউলিয়ার সম্পর্কে জানালাম, সেগুলো কিন্তু চলমান হয়ে আসতে আসতে এই পর্যন্ত আসছে। সত্য মিথ্যা আল্লাহ পাকই ভালো জানে। তবে এখানে যে একজন আউলিয়া আছেন সেটার কোনো ভুল নেই, কারণ একজন আউলিয়ার মাজার থাকলে আশেপাশের মানুষ সেটা বুঝতে পারে। আমি আছি বাংলাদেশের চট্টগ্রাম জেলার কর্ণফুলী থানার চৌমুহনীর একটু আগে। এই জায়গাটার নাম এবং লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, গুগল ম্যাপ দিয়ে দেবো। দর্শক, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, বিদায় নিচ্ছি। তবে আমি যেই আউলিয়ার মাজার দেখালাম, যে আউলিয়ার ঘটনাগুলা, জীবনীটা শোনার চেষ্টা করলাম, সেই আউলিয়ার গায়েবী মসজিদের রাস্তার মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। আমার পিছনেই ওনার গায়েবী সেই মসজিদটা, যদিও এটা নিয়ে আমার চ্যানেলে একটা কন্টেন্ট করা আছে। দর্শক, তো যাচ্ছি না, আসলে আবারও ফিরে আসতে চাই আপনাদের মাঝে। আল্লাহ পাক আমাকে হায়াত দারাজ করুক এবং আপনাদের মাঝে নতুন নতুন মৌলিক ভিডিও নিয়ে যেন আসতে পারি। তো বিশ্বাস অবিশ্বাস আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার এলাকায় হলে আপনি যেভাবে উপলব্ধি করবেন, যেভাবে আপনি নেবেন, অন্যের এলাকা হলে সেভাবে নেওয়া, মেনে নেওয়া আসলে এটা অনেক কষ্টদায়ক, এটা আমি জানি। তো যাই হোক, আসলে অনেক কন্টেন্ট আমি তৈরি করি, অনেক কন্টেন্ট আপনাদের মাঝে আমি পাবলিশ করি না, সেটা আমি মাঝে মধ্যেই বলি। তো যেটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়, সত্যতা প্রমাণ হয়, সেগুলাই পাবলিশ করি। আজকে এই পর্যন্তই। আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকেই করতে হবে। আসসালামু আলাইকুম।